ইতিহাসের পাতায় হারিয়ে যাওয়া সময়। সময় কখনো থেমে থাকে না, কিন্তু কিছু সময় থেকে যায় ইতিহাসের পাতায়। সেই সময়গুলোই আমাদের শেখায় আমরা কোথা থেকে এসেছি। হাজার বছর আগে মানুষ গড়ে তুলেছিল সভ্যতা। নদীর তীরে জন্ম নেয় নগর, তৈরি হয় আইন, শিল্প আর সংস্কৃতি। এসবই ছিল আজকের সমাজের ভিত্তি। বাংলার ইতিহাসও তেমনই সমৃদ্ধ। পাল, সেন, মোগল শাসন পেরিয়ে এই ভূমি দেখেছে উত্থান আর পতন। প্রতিটি যুগ রেখে গেছে নিজস্ব চিহ্ন। ইতিহাস শুধু রাজা বাদশার গল্প নয়, এটি সাধারণ মানুষের জীবন, তাদের সংগ্রাম আর স্বপ্নের দলিল। পুরনো ইতিহাস আমাদের অতীত নয় শুধু, এটি আমাদের পরিচয়। ইতিহাস জানলে ভবিষ্যৎকে বোঝা সহজ হয়। ইতিহাস জানুন, নিজের শিকড় চিনুন।